টক ঝাল মিষ্টির একটা দিন কীভাবে পার করলাম আজকে সেটাই দেখাবো আজকের ব্লগে। So hello everyone, this is Shanta from Daily Diary of Shanta. সকাল সকাল নাস্তা করার সময় আমাদের ম্যাডাম চলে এসেছে আমার সাথে নাস্তা করার জন্য। এদিকে ম্যাডামের মাইয়ারে দেখেন কি একখান ঘুম দিছে, মানে দুনিয়ার কোনো খোঁজ খবর নাই তার। আমাদের লুসি মোটামুটি সব ধরনের খাবারই খায়, কেক, বিস্কিট, রুটি, সব ধরনের খাবার। যাই হোক, এদিকে চলে আসলাম আমার দুষ্টু পাখিটার কাছে। ওকে জিজ্ঞেস করছিলাম যে ওর বাবা যে আইসক্রিমের মোল্ডগুলো এনেছিল ওকে কি আইসক্রিম বানাই দিব কিনা, বাট সে এত কার্টুন দেখতে ব্যস্ত যে সে না করে দিল। বাট আমি তো জানি যে আমার দুষ্টু পাখিটা কতটা আইসক্রিম পছন্দ করে, সেজন্য আজকে আমি অনেক অনেক আইসক্রিম বানাবো আমার দুষ্টু পাখিটার জন্য। সো আমার কাছে পুরাতন যে মোলটা ছিল সেটা দিয়েও আমি হচ্ছে আইসক্রিম বানাবো, তারপর নতুন যে মোলটা আছে সেটা দিয়েও বানাবো। তো আমি অনেকগুলো আইসক্রিম খেয়ে খেয়ে এই কাঠিগুলো জমিয়ে রেখেছিলাম, আর সেই কাঠিগুলোই হচ্ছে আমার আজকে কাজে লেগে গিয়েছে। তো এগুলো দিয়েই হচ্ছে আমি আজকে আইসক্রিমটা বানিয়ে ফেলছি। তো আমার এই মোল্ডের মধ্যে হচ্ছে সবগুলো আইসক্রিমের যে পানি ছিল সেটা ঢালা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি আরেকটা মোল্ড নিব। এই আইসক্রিমটা শুধুমাত্র ওয়াফিয়াই না, আমার আম্মুও খেতে অনেক বেশি পছন্দ করে। মানে যখনই ওয়াফিয়ার জন্য আইসক্রিম বের করি তখনই হচ্ছে আম্মু নিজের জন্যও খায়। মানে নানি নাতি দুজনে মিলে পাল্লা দিয়ে দিয়ে আইসক্রিম খায়, আর আমি কষ্ট করে করে তাদের দুইজনের জন্য আইসক্রিম বানাই। যাই হোক, কোনো একটা জিনিস বানানোর পরে যদি কারো ভালো লাগে, এটার মধ্যেই আসলে সবথেকে বড় প্রাপ্তি। আমি আসলে রান্নায় ওরকম ভালো এক্সপার্ট না, তারপরও আমি চেষ্টা করি যেটা আমি পারি ছোটোখাটো বিষয়গুলো সেগুলোই হচ্ছে আমার মেয়েকে তৈরি করে দেওয়ার জন্য। আর আমার মেয়েও মাশাআল্লাহ আমার তৈরি করে দেওয়া প্রতিটা জিনিসই অনেক অনেক বেশি পছন্দ করে। আর যখনই যেটা পায় না সেটা দিয়েই আমাকে বারবার বলতে থাকে যে আম্মু আমাকে এটা দিয়ে এটা বানিয়ে দিও, মামুনি আমাকে এটা দিয়ে এটা বানিয়ে দিও। মানে সবসময় চায় যে আমি ওকে কিছু বানিয়ে দেই, এবং সেটা ও সবাইকে বলে বেড়ায় যে আমার মামুনি এটা আমাকে বানিয়ে দিয়েছে। তো এইটা আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর সন্তানের জন্য নিজ হাতে কোনো কিছু তৈরি করে দেওয়া, I think এটা প্রতিটা মায়েরই অনেক বেশি ভালো লাগে। সো কথা বলতে বলতে এগুলো হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ হাতের মধ্যে কিছুটা রং ভরে গেছে। এগুলো তো হচ্ছে আমি পিঙ্ক কালারের ফুড কালার ইউজ করেছিলাম, তাই কালারটা একটু হাতে ভরে গেছে। যাই হোক, এখন হচ্ছে আমি এগুলো ডিপের মধ্যে রেখে দেবো। মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে আমাদের আইসক্রিম রেডি। সো পাঁচ ছ ঘন্টা রাখার পর এই তো ফাইনালি হচ্ছে আমরা আইসক্রিম নিয়ে বসে পড়েছি, ফ্যামিলি সবাই মিলে হচ্ছে খাচ্ছি। এইদিকে মুক্তি তো একদম কোমরে হচ্ছে কাঁচা বেঁধে নিয়েছে আইসক্রিম খাওয়ার জন্য। তো এই বিষয়টা নিয়ে আমরা সবাই অনেক বেশি হাসাহাসি করছিলাম। তো আজকের ব্লগে আপনারা দেখবেন যে অনেক অনেক খাওয়া দাওয়া। যাই হোক, আমরা হচ্ছে আইসক্রিম খাওয়ার পরপরই আব্বু আমাদের জন্য ছোট ছোট ফুচকা এনেছিল। আর এই ছেলেটাকে দেখেন, এই ছোট্ট ছোট ফুচকাগুলোকে পানির মধ্যে ডুবিয়ে এগুলোকে ইন্তেকাল করিয়ে ফেলেছে।
একদম খুঁজেই পাওয়া যাচ্ছে না যে এখানে ফুচকা আছে, একদম পানিতে চুবে ইন্তেকাল করে ফেলেছে।
এই দিকে মুক্তি ওর কাহিনী দেখে তো সেই পরিমাণে রাগ করে চলে গেছে। আর এই দিকে দেখেন তার খাওয়ার লেভেলটা দেখেন, সে কি পরিমাণে মুখ হা করে বারবার খেতে চাচ্ছে। তার কাছে নাকি এটা সেই সেই ভালো লাগছে। যাই হোক, ও তো আমাদেরকে আর এগুলো খেতে দিল না, তাই মুক্তি রাগ হয়ে গিয়ে আমাদের জন্য লেবুর পিনিক বানাচ্ছে। তার জন্য হচ্ছে একটা লেবু নিয়েছে এবং সেটাকে ছোট্ট ছোট্ট করে হচ্ছে চিকন চিকন করে স্লাইস করে নিয়েছে। এখন লেবুর উপরে লবণ আর মরিচ হচ্ছে একসাথে মিক্সড করে তারপরে উপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। এটা একদম ঝাল ঝাল খেতে অনেক অনেক বেশি মজা হয়। আর কিছুদিন আগে কিন্তু ফেসবুক এবং টিকটকে সেই পরিমাণে ভাইরাল হয়েছিল এই লেবুর পিনিকটা। সো ওইখান থেকে মূলত হচ্ছে আমরা শিখেছিলাম লেবুর পিনিকটা খাওয়া। তাই হচ্ছে এখন আবার আমাদের জন্য বানিয়ে ফেললাম এই মজাদার ঝাল ঝাল টক টক লেবুর পিনিক। সো বিশ্বাস করেন, এটা যদি আপনারা না খেয়ে থাকেন এখনও একবার হলেও বাসায় ট্রাই করবেন। যারা হচ্ছে একটু টক ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে বেশ বেশ ভালো লাগবে। আমরা আমাদের লেবুর পিনিকে গুঁড়ো মরিচ ব্যবহার করেছি, কিন্তু আপনারা কিন্তু চাইলে শুকনো মরিচ ভালো করে টেলে গুঁড়ো করে তারপরে উপর দিয়ে ব্যবহার করতে পারেন, ওইটার টেস্টটা আরও বেশি মজাদার হয়ে থাকে। সো লেবুর পিনিক হওয়ার সাথে সাথে আমি আর মুক্তি হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে চেটে পুটে নিব। তো এক পাশ দিয়ে হচ্ছে গুঁড়ো মরিচগুলো ভরেছে, আর এক পাশ দিয়ে ভরেনি, তাই হচ্ছে আমরা দুই পাশ দিয়ে মরিচ ভরিয়ে তারপরে হচ্ছে আমরা খাবো। বিশ্বাস করেন এটা সত্যি সত্যি খেতে অনেক অনেক মজা।
খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমি হচ্ছে টুনটুনিকে নিয়ে একটু দুষ্টুমি করছিলাম। তো টুনটুনি যেহেতু অনেক ছোট, আমার কাছে খুব ভালো লাগে ওর সাথে খেলাধুলা করতে, কিন্তু ওর সাথে যখনই আমি খেলাধুলা করছি দেখতেছে ওয়াফিয়া, আর এই ফাঁকে হচ্ছে ওয়াফিয়াও চলে এসেছে। ভাবছে যে আম্মু শুধু ওকেই আদর করছে, আমাকে কেন করছে না, সেজন্য ও হচ্ছে আদর নেওয়ার জন্য চলে এসেছে।
ওয়াফিয়া একদমই পছন্দ করে না যে ওয়াফিয়াকে ছাড়া আমি অন্য কাউকে আর আদর করি। যাই হোক, অনেক দিন পর আম্মু কাঁচি রান্না করেছে মুক্তির আবদারে। বেশ কিছুদিন ধরে মুক্তি অনেক আবদার করছিল আম্মুর কাছে কাঁচি খাওয়ার জন্য, কিন্তু আম্মু অসুস্থ থাকার কারণে ওকে আর কাঁচি রান্না করে দিতে পারেনি। কিন্তু আজকে একদম জোর সোর করেই ধরেছে, না আম্মু আজকে তোমাকে রান্না করেই দিতে হবে। তাই আম্মু আর আজকে ওর আবদারটা ফেলতে পারেনি, তাই হচ্ছে কাঁচি রান্না করে দিয়েছে। আর আমার কাছেও কিন্তু কাচ্চি খেতে বিরিয়ানির থেকে বেশি ভালো লাগে। আমার মতো কাচ্চি লাভার কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। কাচ্চি হয়ে যাওয়ার পর এইদিকে আমরা একদম পা ছড়িয়ে ছিটিয়ে সবাই মিলে বসে পড়ে একসাথে খাটের মধ্যে খাওয়ার জন্য। সো দেখতেই পাচ্ছ আমাদের খাওয়া কিন্তু অর্ধেক শেষ হয়ে গেছে। তারপর আমার মনে হয়েছিল ভিডিও শ্যুট করার কথা। তাহলে চিন্তা করো কাচ্চিটা খেতে কতটা মজা হয়েছে। এত ধ্যানের মধ্যে ছিলাম যে আমাকে যে ভিডিওটা শ্যুট করতে হবে সে কথাটাই আমি ভুলে গেছি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি আজকে। তো আজকে ব্লগটা মেনলি ছিল একদম খাওয়া দাওয়া নিয়েই। তো আশা করছি তোমাদের কাছে ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে please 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 don't forget to subscribe my channel. আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকবে। নতুন ব্লগে আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।